তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমাদের এই নিয়ে মানে লক্ষ্মীপুরে মেডিকেল ক্যাম্পেইনের দ্বিতীয় দিন। তো আজকে আমরা আসলাম লক্ষ্মীপুরের দুই নং ওয়ার্ডের আইডিয়াল স্কুলে। তো আমরা আজকে সারাদিন কি কি করলাম, কতজন রোগীকে সেবা প্রদান করলাম, সমস্ত কিছু থাকছে এই ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বন্যাপু কি বলে সেটি শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমরা আজকে স্বাস্থ্য কেন্দ্রে এসেছি। এত পরিমাণ পোশাক প্লাস ঔষধ নিয়ে আসছি, কিন্তু মানে এত জনসংখ্যা আমরা দিয়ে কুলাইতে পারতেছি না। যদি আমরা সারিবদ্ধভাবে লাইন করেছি।
তো বুঝতেই পারছেন আজকে আমাদের রোগীর চাপ ছিল অনেক। এর মূল কারণ হলো কারণ এই লক্ষ্মীপুরের অত্র এলাকায় যে কটি আশ্রয় কেন্দ্র রয়েছে তার মধ্যে এই আইডিয়াল স্কুলের আশ্রয় কেন্দ্রে প্রায় সবথেকে বেশি শরণার্থী ছিল। তো আজকে আমাদের এত রোগী চাপ থাকার কারণে আমাদের অ্যানিম্যাল রেস্কিউ টিম এর সকল মেম্বাররা আমাদের মেডিকেল ক্যাম্পেইনে সার্বিক সহযোগিতা প্রদান করে। তো এর সাথে সাথে আমরা ধন্যবাদ জানাতে চাই এই অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে, যিনি আমাদের এই মহৎ কাজকে সফল করার জন্য দুটি রুম প্রদান করে এত সুন্দর একটি পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য, যার ফলে আমরা খুবই শান্তিপূর্ণ একটি পরিবেশে রোগীদের সেবা প্রদান করতে পারি। তো প্রথম কক্ষে আমি এবং রুবেল ভাই আমরা সাধারণত সকল রোগীকে স্বাস্থ্য পরামর্শ দিয়ে যাচ্ছিলাম এবং এদের প্রয়োজনীয় যে সকল ওষুধপত্র প্রয়োজন সেগুলো ঠিক আমাদের সাইডের রুমে সুইটি আপু এবং মঈন ভাই দিয়ে যাচ্ছিল। আমরা মাত্র রোগী দেখা স্টার্ট করছি, কিন্তু ইতিমধ্যে এখানে মানে সত্তর জনের মতো মানে সিরিয়াল পড়লো। সেটা দেখে মানে সত্যি মানে ভয় পাওয়ার মতো অবস্থা ছিল যে এতগুলো রোগী আমরা কিভাবে মানে হ্যান্ডেল করব। তো আমাদের রুমের ঠিক মানে পাশের রুমেই ছিল আমাদের মেডিসিন ডিস্ট্রিবিউশন রুম, যেখানে ওষুধগুলো ডিস্ট্রিবিউশন করার জন্য দায়িত্বরত ছিল মঈন এবং সুইটি। কিন্তু এত পরিমাণে রোগী এবং এত পরিমাণে ভিড় থাকার কারণে ওরা দুইজনে মানে সামলাতে পারছিল না। এই কারণে আমাদের গ্রুপের অ্যানিম্যাল রেস্কিউ টিম মেম্বাররা যেমন তুবা আপু, সাদবিন, মাহমুদ, বন্যা আপু সহ এইখানকার স্থানীয় কিছু লোকজনও আর তারাও আমাদের ওষুধ ডিস্ট্রিবিউশনের কাজে সহযোগিতা প্রদান করে। তো এখানে কিন্তু আমরা মানে বিপুল পরিমাণে ওষুধ সামগ্রী মানে সরবরাহ করি। এরপরে যেগুলো কমন কমন ওষুধ সেগুলো একটু বেশি দিতে হয়।
আমাদের কি কি ওষুধের ঘাটতি আছে আপু? কি কি ওষুধের ঘাটতি আছে?
এইখানে গ্যাস্ট্রিকের ঔষধের ঘাটতি আছে, আর হচ্ছে তোমার ফেক্সো অ্যালার্জি, ফেক্সো ক্রিম, তারপর তোমার ঔষধ, এগুলোর ঘাটতি আছে।
হ্যাঁ,
বিশেষ করে চুলকানির ঔষধ আর হচ্ছে
এখন এমার্জেন্সি কি কি দরকার?
এমার্জেন্সি তোমার গ্যাস্ট্রিক আর চুলকানি, এই দুইটা বেশি দরকার। আর হচ্ছে তোমার ওই হ্যাঁ, গ্যাস্ট্রিক আর এই হইলে মোটামুটি চলে, তাছাড়া যা আছে দিতে পারি।
এ স্যার না, কোনো ওষুধই তো নাই।
আচ্ছা, ঠিক আছে।
তো এখানের মূল বিষয়টি হলো আমাদের মোট রোগীর প্রায় সত্তর ভাগ মানে রোগীরই একটি কমন সমস্যা চুলকানি, জ্বর বা ঠান্ডা বা কাশি, গ্যাস্ট্রিক ইত্যাদি। এই কারণে আমাদের সাধারণত গ্যাস্ট্রিক, ফেক্সো এবং ও হিস্টাসিন জাতীয় যে সকল মানে চুলকানি ওষুধ রয়েছে এগুলো আমাদের শেষ পর্যায়ে ঘাটতি দেখা দেয়। তো এরপরে আবার সম্পূর্ণ বিষয়টি মেনটেন করতে সক্ষম হই এবং আমরা কিছু ওষুধ মানে সাপ্লাই আনি এরপরে আবার। আর এদিকে ওষুধ ডিস্ট্রিবিউশনে ঠিক মানে পাশের রুমেই আমি এবং মানে রুবেল ভাই চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছিলাম। আমরা আসলে অনেক রোগীদের মানে কাউন্সেলিং করি, অনেক রোগীদের মানে পালস, প্রেশার, তারপরে টেম্পারেচার ইত্যাদি মানে চেক করে তাদের যে আগে কি ওষুধ খাইতো এবং তারা বর্তমানে কোন ধরনের ওষুধ মানে খাচ্ছে বা কমন যে সকল সমস্যার জন্য ওষুধ প্রয়োজন আমরা সেই সকল ওষুধ দেওয়ার চেষ্টা করছিলাম। বিশেষ করে যাদের মানে ডায়াবেটিক্স থাকে, যারা কমেট খায়, এদের জন্য আবার সেই কমেট সরবরাহ করছিলাম, বা হাই প্রেশারে যদি কোনো ওষুধ খাইতো অথবা থাইরয়েডের যদি কোনো সমস্যা থাকে, সে যদি মানে থাইরয়েডের কোনো ওষুধ খায় তাহলে সেগুলো আমরা ইত্যাদি ওষুধগুলো সরবরাহ দেওয়ার মানে চেষ্টা করছিলাম। আর অপরদিকে আমাদের মানে রুগীর চাপ মানে বেড়েই যাচ্ছিল। আমাদের সাদবিন ভাই সে শুধু মানে নাম লিখতেছে এবং খালি রুগী মানে কাউন্ট করতেছে যে কতজন মানে রুগী নতুন মানে লিস্টিং হচ্ছে। আর এদিকে আমি এবং রুবেল ভাই একজনের পর একজন মানে ট্রিটমেন্ট মানে দিয়েই যাচ্ছিলাম। তো আমরা সেই সকাল মানে নয়টা থেকে মানে রুগী দেখা স্টার্ট করি। এর ভিতরে শুধু দুপুরবেলা লাঞ্চ ব্রেকের মতনই মানে মানে থার্টি মিনিটের মতন, এছাড়া সম্পূর্ণটা সময় এখন বাজে প্রায় বিকাল তিনটা কি চারটা, এখন পর্যন্ত আমরা সেই যে মানে রুগী মানে দেখতেছি, আমাদের আসলে কোনো প্রকার মানে রেস্টের কোনো মানে ব্যবস্থা নাই আসলে, কারণ এত রুগীর চাপ যে আমরা যে মানে বিশ্রাম নেব সেই ধরনের আমাদের কি হয় নাই, সুযোগ আসলে হয় নাই।
এখন এই জন্য ডায়াবেটিসটা আমাদের পরীক্ষা করতে হবে, কারণ দেখতে হবে যে ওনার আসলে ডায়াবেটিসের লক্ষণ আছে কিনা।
তো এখানের মূল বিষয়টি হলো আমাদের কাছে একজন মানে পেশেন্ট আসে, তার সমস্যা ছিল জাস্ট মানে শরীর মানে দুর্বল লাগে, মানে মাথা ঘুরায় এবং তা এর নাকি হাই প্রেশার থাকে সবসময়। তো এই কারণে আমরা প্রথমে তার মানে বিপিটা মানে চেক করি। তো বিপি চেক করে আমরা পাই প্রায় একশো ষাট বাই একশো, যেটা খুবই হাই ছিল। তো হাই প্রেশার থাকার কারণে তাকে আমরা সন্দেহবাচকভাবে তার আমরা ডায়াবেটিক্সটি পরীক্ষা করি। তো ডায়াবেটিক্স পরীক্ষা করে আমরা তো খুব মানে শকড হয়ে যাই, কারণ তার প্রায় ডায়াবেটিক্স ছিল আঠারো পয়েন্ট ফাইভ। তো এরপরে মানে তাকে আমরা মানে জিজ্ঞাসা করলাম আপনার কি আগে ছিল বা ডায়াবেটিক্স আছে এটা আর জানেন কিনা। সে আমাদের কাছে মানে জানায় যে না, তার আগে এই ধরনের কোনো ইনফরমেশন মানে জানা ছিল না। তো আমরা তাকে উন্নত মানে চিকিৎসার জন্য সরকারি হসপিটালে আর রেফার করলাম যে আপনি ইমিডিয়েটলি সেখানে যান, গিয়ে আপনি একজন ডায়াবেটিক্সের জন্য একজন ডক্টর দেখান। তো এরপর আমরা এই রোগীকে মানে জিজ্ঞাসা করলে তিনি আসলে এতদিন পর্যন্ত এরকম তার মানে সমস্যা, তিনি কোনো ডাক্তারের কাছে কেন শরণাপন্ন হয়নি। তখন তিনি আমাদের উত্তরে যা মানে জানান সেটা হলো যে তিনি আসলে তার মনে এই ধারণা ছিল যে ডাক্তারের কাছে গেলে বা হসপিটালে গেলেই হয়তো সেখানে অনেক টাকার প্রয়োজন বা অনেকগুলো টেস্ট দেবে, সেইগুলো করতে হবে। তো এই কারণে সেই টাকার ভয়ে সে হসপিটালমুখী হয়নি। তো এরপর আমরা তাকে মানে কাউন্সিলিং করলাম যে না, এরকম কিছু না, সরকারি হসপিটালে যদি আপনি যান সেখানে আপনার সম্পূর্ণ চিকিৎসা একদম বিনামূল্যে হবে এবং আপনি সেখানে সমস্ত টেস্ট, শুধু টেস্ট নয়, এমনকি সেখান থেকে আপনি ঔষধও কিন্তু আপনি বিনামূল্যে ওষুধ পাবেন। তো সেইটা আমি তাকে মানে ভরসা দিলাম। এরপর তিনি সরকারি হসপিটালে মানে যাওয়ার জন্য সম্মত দেয়। তো এই রুগীর পর পর আমরা প্রায় আরও চার থেকে পাঁচজন একসাথে মানে রুগী পাই, যাদের বয়স ছিল চল্লিশের উপরে এবং এদের সাইন সিমটম এমন ছিল যেটা মানে ডায়াবেটিসের সাথে মানে সম্পর্কযুক্ত। তো এই ধরনের কিছু পেশেন্টদের আমরা তাদের বিনামূল্যে ডায়াবেটিস মানে চেক করি এবং ডায়াবেটিসের সাথে তাদের মানে বিপিও মানে চেক করি। কারণ আপনারা অনেকেই জানেন যে ডায়াবেটিসে যদি মানে সমস্যা হইলে তখন কিন্তু আস্তে আস্তে আমাদের অন্যান্য অর্গানগুলোও যেমন বিপি সহ আরও মানে বিভিন্ন কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো আমাদের সাধ্য মতো আমরা যথেষ্ট মানে চেষ্টা করছি প্রতিটা রোগীর কি কি মানে সমস্যা বা কি কি ধরনের অসুবিধা সবগুলো শোনার জন্য এবং তাদের সেই সমস্যা অনুযায়ী আমাদের যে সকল ওষুধগুলো সাপ্লাই ছিল আমরা সেগুলো দেওয়ার জন্য তাদেরকে মানে ট্রাই করছি এবং যে সকল ওষুধ আমাদের দেওয়ার কোনো রাইট আসছিল না বা বা আমাদের কাছে সে সকল ওষুধ মানে ছিল না, এজন্য তাকে আমরা উন্নতর মানে চিকিৎসার জন্য সরকারি হসপিটালগুলোতে রেফার করি। তবে মানে ম্যাক্সিমাম এখানে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পেশেন্টদেরই আমরাই প্রায় সকল ধরনের ওষুধ এবং সকল ধরনের সেবা দিতে সক্ষম হই। বাকি অল্প কিছু মানে রোগীদের আমরা সরকারি হসপিটালে স্থানান্তর করি। এর মূল কারণ ছিল এখানে মানে ম্যাক্সিমাম রোগীদেরই একটি সমস্যা, চুলকানি অথবা জ্বর অথবা কাশি বা ঠান্ডা বা গ্যাস্ট্রিক ইত্যাদি। আর এই দিকে দেখতে পাচ্ছি আমাদের রুবেল ভাইকে, সেও যতটা সম্ভব প্রতিটা রোগীকে খুবই মানে যত্ন সহকারে ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছিল। তো এখন যে পেশেন্টটি মানে দেখতে পাচ্ছেন, এই পেশেন্টের সমস্যা ছিল তার কানে ইনফেকশন করে। তো ইনফেকশনের কারণে তার কানে অনেকটা পরিমাণে পয়জন আটকা পড়ে। তো আটকা পড়ার কারণে ও আসলে কানে ঠিকভাবে মানে শুনতে পাচ্ছিল না, যে কারণে আমাদের রুবেল ভাই নরসল ও নর্মাল স্যালাইন থেকে তার কানের হালকাভাবে মানে পরিষ্কার করে দেয়, যার ফলে সে আসলে কানে ঠিকভাবে মানে শুনতে পারে। এছাড়াও মানে তাকে কিছু গুরুত্বপূর্ণ ওষুধ সাজেশন করে। তো এই ধরনের আমরা প্রায় অনেকগুলোই পেশেন্ট পাই। তো যে পেশেন্টগুলো আমাদের আয়ত্তাধীন ছিল সেগুলো আমরাই এখানে বসে সেবা প্রদান করি এবং যে পেশেন্টগুলো আমাদের আয়ত্তাধীন ছিল না সেই পেশেন্টগুলো আমরা রেফার করি। তো এই সমস্ত কিন্তু ট্রিটমেন্টের জন্য অনেক হাতে মানে সময় প্রয়োজন, কিন্তু আমাদের হাতে আসলে এত রুগীর চাপ ছিল, তাও মেনটেন করে আমরা সবসময় একটা জিনিসই খেয়াল রাখি, যে জিনিসটা হলো সময় বেশি লাগলেও প্রতিটা রুগীর আমরা যথাযথ ট্রিটমেন্ট নিশ্চিত করতে পারি।
তো রুবেল ভাই তিনি প্রথম দিন দেড়শো প্লাস শরণার্থীকে তিনি সেবা প্রদান করে এবং আজকে আমাদের দ্বিতীয় দিন। তো প্রথম দিন আসলে এত পরিমাণে আমাদের উপর চাপ যায় যে কারণে আমিও শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, আর রুবেল ভাই আমার থেকেও বেশি শারীরিক কোনো অসুস্থতা ছিল। তো সে সেই শারীরিক অসুস্থতার সাথে নিয়েও আজকেও প্রায় একশো প্লাস রুগীকে সেবা প্রদান করে। এবং সবসময় আমি একটা জিনিস মানে খেয়াল করছিলাম, সেও মানে প্রতিটা রুগীকে ধৈর্য সহকারে এবং যত্ন সহকারে ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছিল। আসলে আমরা একটি স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে আসছি, তো আমাদের মূল উদ্দেশ্যই ছিল মানুষকে সেবা প্রদান করা এবং সঠিক সেবা প্রদান করা। তো এখানে আপনাদের আরেকটি কথা মানে জানিয়ে রাখি, যে কথাটি হলো আমাদের আসলে পূর্ব প্ল্যান ছিল আমরা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সকল রুগীদের সেবা প্রদান করব, কিন্তু এত রুগীর চাপ থাকার কারণে আমরা প্রায় দেখা গেল প্রথম দিনই প্রায় রাত্র আটটা পর্যন্ত দেই সেবা এবং দ্বিতীয় দিন আমরা প্রায় রাত্র সাড়ে আটটা কি নয়টা পর্যন্ত আমরা সেবা প্রদান করে থাকি। আর ঠিক আমাদের সাথে সাথে আমাদের তুবা আপু সহ আমাদের এখানকার কিছু স্থানীয় মানে লোকজন, তারাও আমাদের খুবই হেল্প করে। তারাও প্রায় আমাদের সাথে সেই রাত্র আটটা নয়টা পর্যন্ত রুগীদের ঔষধ ডিস্ট্রিবিউশন করে। তো সব মিলেই আমাদের ক্যাম্পেইনটি খুবই আসলে সুন্দর ছিল। আমাদের এই দ্বিতীয় দিন আমরা প্রায় চারশোর মতো রুগীকে সেবা প্রদান করি এবং ওষুধ সরবরাহ করি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বলতে চাই, এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারাও সকল মানব সেবায় আপনারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবেন। বন্যা দুর্গতকালীন সময় আসলে আমরা যে এখানে ক্যাম্পেইন করতে পারছি বা মানুষকে সেবা প্রদান করতে পারছি, তার জন্য আমি আমাদের এই বরিশাল থেকে যে সংগঠনগুলো আমাদেরকে এখানে মানে পাঠিয়েছেন আর তাদের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ থাকব। তো এইখানেই আমার ভিডিওটি মানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।